এই চাওয়ালা, ওই অফিসটা খুলবে কখন?
এই অফিস ভাই, এই অফিসটা 10টায় খোলে।
কি 10টায়? আচ্ছা দেখি তো এখন বাজছে কত। হায় হায়, আমি তাহলে আরো 1 ঘন্টা আগে এসে বললাম।
হ্যাঁ ভাই, এই অফিসটা প্রতিদিন 10টায় খোলে। আচ্ছা আপনি কি কাজে আইছেন বলেন তো একটু শুনি।
ভাই, এই অফিসে ম্যানেজার পোস্টে একজন লোক লাগবো, আর তাই আমি ইন্টারভিউ দিতে আসছি।
ভাই আপনি তো 1 ঘন্টা আগে আইসা পড়ছেন, এক কাজ করেন 1 ঘন্টা এখানে বসে সময় কাটান, অফিস খুললে তারপর যায়েন।
কি এইখানে বসবো? এখানে তো অনেক নোংরা, এখানে আমি কিভাবে বসবো?
কি আর করার আছে ভাই, আপনি যেহেতু 1 ঘন্টা আগে আইসা পড়ছেন, একটু কষ্ট করে এখানেই বসেন। আচ্ছা আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা ভাই, আপনি যে এই অফিসে ইন্টারভিউ দিতে আসছেন, আপনি লেখাপড়া কতটুকু করছেন? ভাই আমাকে একটু বলবেন, জানলে একটু ভালো হইতো আর কি।
আচ্ছা, আমার পড়ালেখার খোঁজ নিয়ে তুমি কি করবে?
না মানে হয়েছে কি ভাই, আমার একটা ছোট ভাই আছে তো, ও পড়াশোনা করে, ওর অনেক শখ এরকম একটা কোম্পানিতে চাকরি করতে, তাই আর কি জিজ্ঞেস করলাম। বলেন না ভাই, আপনি পড়াশোনা কত দূর করছেন?
কি তোমার ভাই?
চাওয়ালার আবার শখ যাচ্ছে, হ্যাঁ বাইরে এই অফিসে চাকরি দিব।
কি ব্যাপার ভাই, চুপ হয়ে গেলেন যে, কিছু কি ভাবতেছেন?
আরে না না, কিছু ভাবতেছি না। শোনো, এই অফিসে চাকরি করতে হলে অভিজ্ঞতা লাগে, আর আমার 20 বছরের অভিজ্ঞতা আছে।
আসলে ভাই কথাটা আপনি একেবারে খারাপ বলেননি, এসব অফিসে চাকরি নিতে গেলে অভিজ্ঞতারও দরকার আছে। হ্যালো, হ্যাঁ ভাই বল। আচ্ছা তুই দাঁড়াও, আমি এখনই আসতেছি। ভাই যদি কিছু মনে না করেন, আপনি কি 2 মিনিটের জন্য আমার দোকানে একটু বসতে পারবেন? আমি যাবো আর আসবো।
আরে কি বলতেছো তুমি? আমি কি তোমার এই চায়ের দোকান পাহারা দিতে আসছি? আমি আসছি ইন্টারভিউ দিতে। আর তাছাড়াও তোমার এই দোকানের সাথে কি আমার যায়?
ভাই প্লিজ কিছু মনে করেন না, আমি যাবো আর আসবো, আপনি একটু দেখেন।
ও শিট, এই দোকানদার যে আবার কই গেল, এখনো আসতেছে না।
এই চাওয়ালা, আমাকে একটা চা দাও তো।
এই বেটাই, আমার কি দেখি তো চার দোকানদার মনে হয়?
আরে ভাই চা তো আছে, দেও না, দিলে সমস্যা কি?
আইসে শালা ফকির চা দিতে মারে, যা সর। আমি এই সেই জায়গায় ইন্টারভিউ দিতে আইসে আমার এক কাপ চা দাও। আচ্ছা এই তো ক্যাশে কয় টাকা আছে?
হাই হাই, এখানে দি অনেক টাকা, চাই এই সুযোগে টাকাটা মাইরা দি। যাক ভালোই হইলো, আজকে মেলাগুলো টাকা পাইলাম। চাই চাওয়ালা আসার আগে নাইমা ওই পাশে গিয়ে দাঁড়াই।
ভাই দেখছেন, আমি 2 মিনিটের ভিতরে আসছি। আপনারা 2 মিনিটের কথা বলছি, 2 মিনিটের ভিতরে আসছি।
ধরো মিয়া, তোমার কি কমন সেন্স বলতে কিছুই নেই? আমি আসছি ইন্টারভিউ নিতে, আর তুমি আমার বসায় থুই গেছো কই? কাস্টমার এসে আমার কাছে চাষ হইতেছে। ফাজলামি করো মিয়া, থাকো।
আচ্ছা যাই, ক্যাশ থেকে টাকাটা বের করে পকেটে নিয়ে রাখি।
আরে কি ব্যাপার, আমার টাকা গেল কই? কি ব্যাপার, টাকা কই? এ ভাই, এদিকে আসেন।
কি হয়েছে?
এই মিয়া, আপনারা যখন আমি দোকানটা দেখতে বলছি তখন ক্যাশে 10,000 টাকা রেখে গেছি, এখন আমার ক্যাশে টাকা নাই। টাকা কই? টাকা দেন।
টাকা কই মানে? তুমি কি আমারে দুষতেছো? আমি তোমার টাকা নিছি?
আরে ভাই, আমি আপনার এখানে রেখে গেছি, আর তাছাড়া আপনার ছাড়া এখানে তো আর কোনো লোকও ছিল না, তাহলে টাকাটা কে নিবে আপনারা যদি না নেন?
আরে মিয়া, তোমার টাকা কে নিছে না না আনছে সেটা আমার কাছে জিজ্ঞেস করতেছো কেন? তোমার টাকা কি আমি নিছি?
দেখেন ভাই, এত বড় মিথ্যা কথা বললেন না। এই মনির, এদিকে আয় তো।
জি স্যার বলুন।
আচ্ছা তুই এক কাজ কর, তোর মোবাইলের ভিডিওটা বাইর করে ওনাকে একটু দেখাতো।
এই যে দেখুন।
হায় হায়, এবার সত্যি সত্যি তো ধরা খাইয়ে গেলাম।
ওই ছোট লোকের বাচ্চা, তুই আবার ভিডিও করলি কখন? আর আমি বুঝলাম না, তুই সামান্য চা আরে স্যার বলতেছিস কেন?
আরে সামান্য চা আলা মানে আপনি ওনাকে চিনেন?
হ্যাঁ চিনি তো, ও তো সামান্য চার দোকানদার, আরে আবার নাচে না কি আছে?
সরি, এটা আপনার ভুল ধারণা। আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে আসছেন উনি এই কোম্পানির ওনার।
কি?
হ্যাঁ, ও যা বলছে সব ঠিকই শুনেছেন।
এ মানে স্যার, যদি কিছু না মনে করেন চলেন আমার ইন্টারভিউটা নেন।
কি বললেন? আপনার ইন্টারভিউ? আপনার ইন্টারভিউ তো আমি অনেক আগেই নিয়ে নিছি, আর তাছাড়া আপনি আমার ইন্টারভিউতে ফেল করছেন।
স্যার তাহলে কি আমার চাকরিটা হবে না?
না, হবে না, আপনি এখন আসতে পারেন। এ দাঁড়ান, যাবেন তো ঠিক আছে, আপনি আমার টাকাটা দিয়ে দেন।
ধুর, কি চুরি করলাম, আবার ধরাও খাই গেলাম। তখন টাকাটা দেওয়া লাগতেছে।
ঠিক আছে যান, এরকম কাজ আর কখনোই করবেন না।
স্যার কোনোভাবেই কি আমার চাকরিটা দেওয়া যায় না?
না, দেওয়া যায় না। যে সামান্য 10,000 টাকা লোভ সামলাইতে পারে না, সে আমার কোম্পানি লাখ লাখ টাকা লোভ কিভাবে সামলাবে?